কে এই কাসিম? কেন তাকে বিশ্বাস করতে হবে?
কারণ মোহাম্মদ কাসিম নবী পরিবারের একজন সদস্য। সূরা আহজাবের তেত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী পরিবার, আল্লাহ তো কেবল চান তোমাদের হইতে অপবিত্রতা দূর করিতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করিতে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো আমার ভালোবাসার কারণে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ভালোবাসা পেতে হলে আমাকে ভালোবাসো, আর আমার ভালোবাসা পেতে হলে আমার আহলে বাইতকে আনুগত্যপূর্ণ ভালোবাসো। কারণ ইতিমধ্যেই মুহাম্মদ কাসিমের একশো এর অধিক স্বপ্ন সত্য প্রমাণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কিয়ামতের সময় সন্নিকটে হবে তখন মুমিনের স্বপ্ন খুব কম মিথ্যা হবে। যে ব্যক্তি অধিক সত্যবাদী তার স্বপ্নও অধিক সত্য হবে। কারণ মুহাম্মদ কাসিম এর স্বপ্নের বার্তা ও কোরআনের বার্তা একই, শিরক ও শিরকের রূপগুলো পরিহার করা। তাহলে কেন আপনি মুহাম্মদ কাসিমকে অবিশ্বাস করছেন, কুরআন হাদিসকে প্রত্যাখ্যান করছেন? মুহাম্মদ কাসিম অবশ্যই সত্যবাদী এবং তা কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। সত্যতা যাচাই করুন।